নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একদম কম মশলায় তৈরি করব একটা রেসিপি, তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন।
আজকে আমি রান্না করব Chichinga Posto। রেসিপিটা পুরো দেখতে থাকুন। এখানটায় চার পাঁচটা বড় বড় সাইজের চিচিঙ্গা রাখা আছে। চিচিঙ্গা তো এমনিতেই অনেক বড় হয়, লম্বা। এখান থেকে দুটো চিচিঙ্গা আমি রান্না করব। দুটো চিচিঙ্গা ছিলকা ছাড়িয়ে গোল গোল করে কেটে নেব। এই রান্নাতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। তাহলে চলুন আমার সঙ্গে রান্নাটা শুরু করা যাক। আর চিচিঙ্গা রান্না করতে লাগবে পোস্ত আর টমেটো, আর লাগবে দুটো চেরা কাঁচা লঙ্কা। পোস্ত আর টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি দু চামচ পোস্ত নিয়েছি।
দুটো চিচিঙ্গা আমি এইভাবে কেটে ধুয়ে নিলাম। এবারে আমি এই চিচিঙ্গাগুলো প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। চিচিঙ্গা গলতে একটু টাইম লাগে, শক্ত শক্ত টাইপের থাকে, সেই জন্য প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। আপনারা এমনিও রান্না করতে পারেন বিনা সিটিতেও। প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিলে চিচিঙ্গাটা অনেক নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। সামান্য একটু গরম জল ব্যবহার করব, বেশি জল দেব না, কারণ এই চিচিঙ্গা থেকেও অনেকটা জল বেরোবে। নিচে বীজগুলো পড়ে যাক, বীজটা আর দেবো না, ওপর থেকে চিচিঙ্গাগুলো দিচ্ছি। দেবো সামান্য পরিমাণ একটু গরম জল আর দেবো পরিমাণ মতো নুন। লাগলে পরে দেয়া যাবে, অল্পই দিলাম। পোস্ত আর টমেটো মিক্সিতে পেস্ট করে নিলাম। প্রেশার কুকারে দিয়েছি, দেখো কত সুন্দরভাবে গলে গেছে। হয়ে গেল চিচিঙ্গাটা সেদ্ধ করা। এবারে কড়াইতে রান্না করে নেব।
রান্নাটা সর্ষের তেলে করব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। যেহেতু আমি হেলদিভাবে রান্না করছি সেই জন্য খুবই সামান্য সর্ষের তেল দিলাম, আর দিলাম কালো জিরে ফোড়ন। এবারে বেটে রাখা টমেটো আর পোস্তটা দিয়ে দিলাম।
দেব পরিমাণ মতো একটুখানি হলুদ। হলুদ একদম অল্পই ব্যবহার করব। মশলাটা এবারে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলার কাঁচা গন্ধটা চলে যায়। হয়ে গেছে মশলা কষিয়ে নেওয়া। এবারে আমি সেদ্ধ করে রাখা চিচিঙ্গাটা ঢেলে দেবো। মশলার সঙ্গে চিচিঙ্গাটা ভালোভাবে মিলিয়ে নিতে হবে। চিচিঙ্গা পোস্তটা আমি একদম শুকনো করে ফেলব। দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, যেহেতু আমি আগে লঙ্কা ব্যবহার করিনি। এবারে দু মিনিটের জন্য হাই ফ্লেমে ঢেকে রাখব, যাতে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর একটু নুন লাগবে, সেই জন্য দিয়ে দিলাম আরও একটু নুন। এবারে ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। ঝোলটা একদম শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নিরামিষ চিচিঙ্গা রেডি হয়ে গেল। এরকমই খেতে ভালো লাগবে গরম ভাতের সঙ্গে।
বানিয়ে ফেললাম খুবই ইজিভাবে পোস্ত বাটা দিয়ে চিচিঙ্গা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.